লিওনেল মেসি, লুইস সুয়ারেজ ও নেইমারের সমন্বয়ে গড়া বার্সেলোনার একসময়ের আক্রমণত্রয়ী ক্লাবটির ইতিহাসে সেরা বলে মনে করেন অনেকে। তাদের যুগলবন্দি দাপিয়ে বেরিয়েছিল ইউরোপের ফুটবলে। তারপর তিনজনের পথ আলাদা হয়ে যায়, একে একে তারা ছেড়ে যান কাতালান ক্লাবটি। এখন অবশ্য সুয়ারেজের সঙ্গে জুটি বেঁধে ইন্টার মায়ামিতে খেলছেন মেসি। এবার কি নেইমারও যোগ দেবেন ইন্টার মায়ামিতে? যুক্তরাষ্ট্রের ক্লাবটিতেও কি পুরনো এমএসএন ত্রয়ী সম্ভব? খোদ আর্জেন্টাইন তারকা মেসির মুখে শোনা গেল সেই প্রশ্নের উত্তর। সম্প্রতি আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ইনফোবেকে দেয়া এক সাক্ষাৎকারে নেইমারের মায়ামিতে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়ে কথা বলেন বিশ্বকাপ জয়ী মেসি। ব্রাজিলিয়ান পোস্টার বয়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ হয় জানিয়ে LM10 বলেন, নেইমার এখন সৌদি আরবে, সেখানে এখনও তার চুক্তির এক বছর বাকি আছে। সে কঠিন একটা বছর পার করেছে, যেখানে সে লম্বা সময় ধরে চোটে পড়েছে। মেসি নেইমারের জুটি বাঁধা এই মুহূর্তে কঠিন হলেও ভবিষ্যতে যে কোনো কিছু হতে পারে উল্লেখ করে আর্জেন্টাইন অধিনায়ক বলেন, জীবন এত বেশি মোড় নেয় যে যে কোনো কিছু হতে পারে, তবে এই মুহূর্তে উত্তর হচ্ছে না। 2017 সালে নেইমার বার্সেলোনা ছেড়ে চলে যান পিএসজিতে। পরে মেসি যখন ফ্রি এজেন্ট হিসেবে বার্সা ছাড়তে বাধ্য হন, তখন নেইমারের প্রচেষ্টাতেই পিএসজি কিনে নেয় আর্জেন্টাইন মহাতারকাকে। এরপর 2021 থেকে 2023 পর্যন্ত দুজন একসঙ্গে খেলেন প্যারিসের ক্লাবটিতে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
2023 সালে গ্রীষ্মের দলবদলে পিএসজি ছেড়ে মেসি চলে যান যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে। আর নেইমার নিজের ঠিকানা হিসেবে বেছে নেন সৌদি আরবের ক্লাব আল হিলালকে।